আমাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের পাশে আছি, ছিলাম, থাকবো।
ইনশাআল্লাহ,
ভারত যদি কোনো প্রোপাগান্ডা চালায়, বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে চায়, আমরা সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই উপস্থিতি এখানে আপনারা দেখতেছেন। ভাই আমরা নিচে নামি, এই সবাই নিচে নামো।
সবাই সবাই একটু জায়গা দেই ভাই, একটু জায়গা দেই।
এই ভাই একটু সাইড দেন, ভাই এই ভাই আসেন, দাঁড়ান এখানে।
একটু দেখাও, দেখাও।
একজন একজন থাকবে, একজন থাকবে, একজন থাকবে।
আরে আপনি আসেন, আরে আসেন। এই আমার মোবাইলটা কই বুঝলাম না, একটু দাঁড়াই কারণ।
আমরা দেখতে পাচ্ছি এক পাশে আরবি এবং এক পাশে সংস্কৃত ভাষা।
এন বাইট this না, বাইট this না, এন ওনারা ওনারা এক দাঁড়ায় নেক, তারপরে দিবে।
তো
এই আপনারা একটু সাইডে দাঁড়াইলে ভালো হইতো, একটু সাইডে দাঁড়াইলে ভালো, দাঁড়াইলে এই সাইডে একটু দাঁড়াইলে ভালো হইতো।
সবাই পিছনে আসি, সবাই পিছনে আসি।
এই তোমার আমার আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অশেষ মেহেরবানি, শুকরিয়া যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন একটা বাংলাদেশ পেয়েছি, স্বৈরা শাসক মুক্ত বাংলাদেশ পেয়েছি। আমরা আজকে গুলামের জিঞ্জির থেকে মুক্ত। আপনারা জানেন ভারত আমাদের প্রতিবেশী দেশ হয়েও তারা যেভাবে এই দেশের মানুষের মধ্যে বৈষম্য সৃষ্টি করতেছে, অথচ অথচ সারা বাংলাদেশে সারা বাংলাদেশে মাদ্রাসার ছাত্র, ওলামায়ে কেরাম, স্কুলের ছাত্র, মুসলিম ভাইয়েরা মন্দিরগুলো পাহারা দিচ্ছে। সেখানে মন্দিরের আক্রমণ আগের ভিডিও দেখে দেখায়া সারা বাংলাদেশে একটা প্রোপাগান্ডা চালিয়ে বাংলাদেশের মানুষকে ভিন্ন মতে মতাদর্শী বানানোর চেষ্টা করা হচ্ছে। এই ষড়যন্ত্র ষড়যন্ত্রকে আমরা রুখে দিতে আমরা নতুন একটা উদ্যোগ নিয়েছি। নতুন স্বাধীন একটা বাংলাদেশ দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্টে ঢাকা থেকে সমস্ত বাংলাদেশের ছাত্র সমাজ একটি নতুন স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রকে আবার পুনরায় জালিম সরকারের শাসক থেকে মুক্তি দিয়ে আমাদেরকে বৈষম্যহীনতার পরিচয় দিয়েছে। আমরা এখন একটি স্বাধীন স্বৈরাশাসক মুক্ত বাংলাদেশে অবস্থান করতেছি। আপনারা জানেন ঢাকাতে একটি দেয়ালে, ঢাকাতে ঢাবির একটা দেয়ালে আমার বড় ভাই, বড় একজন আর্টিস্ট, সারা বাংলাদেশের সুনাম সুনামধন্য একজন আর্টিস্ট, উনি আরবি গ্রাফিতি করার কারণে ওই ওইখানে ওনাকে আটক করা সহ, ওনাকে লাঞ্ছিত করা সহ, ওনাকে আফগান আফগানি বলে গালি দেওয়া সহ, ওনাদেরকে ভিক্ষুক বলে গালি দিয়ে তাদেরকে ওখান থেকে প্রতিহত করেছে তারা, যার বামপন্থী কিছু লোক যারা বাংলাদেশে এখনো বৈষম্যর বৈষম্যতার পক্ষে আছে। আমরা তাদেরকে একটা মেসেজ দিতে চাই নরসিংদী থেকে যে আমরা আজ আগামীকালকে গতকালকে আমরা কর্মসূচি দিয়েছিলাম, সারা বাংলাদেশে সমস্ত ধর্মাবলম্বী ব্যক্তিরা তাদের ধর্মের ভাষায় একটি প্রতিবাদী এবং একটি স্বাধীন বাংলা উপভোগ করবে। সেই সুবাদে আমরা আমাদের হিন্দু ভাইদেরকে নিয়ে হিন্দু ভাইদেরকে নিয়ে আমরা ওলামায়ে কেরামরা সহ আমার মায়ের মাতৃভাষা বাংলা ভাষার, ওখানে মাতৃভাষার বাংলা ভাষা আর্ট হইছে, এখানে আমার রবের ভাষা আরবির আর্ট হইছে। আর আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমাদের আমাদের মাধ্যমেই, আমাদের উদ্যোগে পিছনে সনাতনী ধর্ম ভাইদের এবং ভিন্ন ধর্মীয় ধর্মীয় অবলম্বীদের হ্যাঁ কাজ আর্ট চলতেছে। আমরা এই দুইটা শেষ করছি, এটা ইনশাল্লাহ করে তারপরে আমরা সকলকে মেসেজ দিতে চাই, সারা বাংলাদেশে আপনারা সর্বধর্মীয় অবলম্বীকারীদেরকে এটা বুঝিয়ে দিন, ভারতদেরকে এটা বুঝিয়ে দিন, আমরা বাংলাদেশিরা, আমরা সকলেই বাংলাদেশি, ধর্ম যার যার, বাংলাদেশ সবার।
ঠিক।
আমরা বৈষম্য যেখানেই দেখব সেখানেই প্রতিহত করব। আর যে সমস্ত দালাল মিডিয়ারা বাংলাদেশে বৈষম্যতা সৃষ্টি করতে চায় তাদেরকে প্রতিহত করব। আমরা ওলামায়ে কেরাম, আমরা হুজুররাও যে এই এই বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনে একত্রতা পোষণ করেছি এবং সংখ্যালঘু ভাইয়েরা আমাদের কাছে যে নিরাপদ, এই মেসেজটা আমরা এই তিনটা দেয়ালিকা থেকে সকলের কাছে প্রমাণ করতে চাই এবং ঘোষণা করতে চাই আমরা সবাই বাঙালি।
ঠিক।
এখন আমাদের মধ্যে সনাতনী ধর্ম অবলম্বী একজন হিন্দু ভাই, উনি আমাদের সামনে কথা বলবেন। এ ভাই।
ওম তৎসৎ। সকলকে নমস্কার। আমাদের নরসিংদী জেলা অন্যতম একটি ব্যতিক্রম জেলা। কারণ হলো সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে দেয়ালে লেখা হচ্ছে, অনেক জায়গায় শুধুমাত্র বাংলা অথবা ইংলিশ অথবা উর্দু ভাষায় লেখা হচ্ছে, আরবি ভাষায় লেখা হচ্ছে, কিন্তু আমাদের নরসিংদী জেলায় আমাদের মুসলিম ভাইয়েরা এবং সকলে মিলে, সকল স্টুডেন্টরা মিলে একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে যে সকল ধর্মের পাশাপাশি সনাতন ধর্মাবলম্বী যেহেতু নরসিংদীতে আছে, সেহেতু সনাতন ধর্মাবলম্বীদের তাদের জন্য একটা দেয়াল থাকবে। এই সেই জায়গায় এই জায়গায় সনাতন ধর্মাবলম্বীদের লেখা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় উপরে লেখা আছে সনাতন ধর্মের প্রথম ওয়ার্ড, অর্থাৎ প্রথম ওম তৎসৎ, এই পাশে ওম এবং এই পাশে স্বস্তিকা, আর এখানে আছে শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের সাত এবং আট নম্বর শ্লোক এখানে লেখা হয়েছে, যেটা আপনারা সবাই পরিচিত আছেন। ধন্যবাদ।